নিয়ে, গণিত কিছু প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো এর আগে আমরা 33তম বিসিএস এর তিনটা পার্টে আমরা কিছু এমসিকিউ, প্রিলিমিনারি এমসিকিউ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। সেই কয়েকটা প্রশ্ন আমরা সলিউশন করব। তো চলুন প্রথমে আমরা দেখি 86 নম্বর প্রশ্ন। তো 86 নম্বর প্রশ্নে বিসিএস 33তম বিসিএস এর 86 নম্বর প্রশ্নে আমাদের ছিল ঘন রুট ঘন root A cube equals to কত হবে। তো এটার মান আমাদের বের করতে বলছিল, যদি এমসিকিউ ছিল, চারটা অপশন ছিল। তো এখন জাস্ট আমরা এটার সলিউশনটা আমরা করে দেখবো যে কীরকমভাবে আমাদের এটাকে আমরা সলিউশন করে আমরা সেই ফলাফলটা পেতে পারি। তো দেখেন আমাদের যেটা আছে আমি সেটা লিখে নিতেছি সলিউশনের শুরুতে, ঘন রুট ঘন রুট এ কিউব। ওকে, তো আমরা জাস্ট এটাকে ভেঙে ভেঙে কাজ করব। ঘন রুট, দেখেন এই ঘন রুটকে যদি আমরা কাজ করি, এই ঘন রুটকে যদি আমরা কাজ করি, দেখেন এই প্রথমের ঘন রুটটা আমাদের ঠিক আছে, প্রথমের ঘন রুট আমি ঠিক রাখলাম, এই ঘন রুটকে আমরা কাজ করবো। আচ্ছা আমরা জানি না এটা যে ঘন রুট মনে করেন এক্স আছে, তাহলে ঘন রুট এক্স মানে আমরা কি লিখতে পারি, এক্স এর উপর পাওয়ার হিসেবে কত থাকে 1/3। অর্থাৎ এখানে যদি আমাদের 4 রুট এক্স থাকতো, রুট আবার এক্স যদি থাকতো এখানে, তাহলে এক্স এর উপর পাওয়ার হিসেবে 1/4 আসতো, তাই না? আর সিঙ্গেল যদি রুট এক্স থাকে তার মানে আমরা লিখতে পারি হাফ, পাওয়ার হিসেবে হাফ আসে। ওকে, তাহলে আমরা সেই কাজটা এখানে করে দিব। তাহলে এ কিউবের ওপর আমাদের পাওয়ার হিসেবে থাকতেছে কত 1/3, আর ঘন রুট, প্রথম ঘন রুট আমাদের ঠিক আছে, ইকুয়ালস টু ঘন রুট। দেখেন আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার থাকলে সেই পাওয়ারগুলো গুণ হয়ে যায়। দেখেন 1/3 আর এখানকার 3 গুণ করলে আমাদের কি হবে 3 ইন্টু 1/3, তার মানে 3 3 কাটা, তার মানে 1 থাকবে, তার মানে এর ওপর পাওয়ার হিসেবে আমার থাকলো 1। ওকে, তাহলে এর ওপর পাওয়ার হিসেবে 1 থাকলো, আর এখানে আমাদের এই ঘন রুটটাকে উঠাই দিতে হবে। আবার এই ঘন রুটকে যদি আমরা উঠাই দিতে চাই তাহলে এর ওপর পাওয়ার হিসেবে কত থাকবে 1/3, তার মানে এই এর ওপর পাওয়ার হিসেবে আমাদের 1/3, এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল। ওকে, আশা করি বুঝতে পারছেন। এখন আমরা পরবর্তী 87 নাম্বার ম্যাথটি আমরা সলিউশন করব। তো দেখেন 87 নাম্বার ম্যাথটা আমাদের কি বলতেছে, একটি সাবানের আকার 5 সেন্টিমিটার গুণন 4 সেন্টিমিটার গুণন 1.5 সেন্টিমিটার হলে, অর্থাৎ এই যে 5 সেন্টিমিটার হচ্ছে আমাদের দৈর্ঘ্য, 4 সেন্টিমিটার হচ্ছে আমাদের প্রস্থ, আর 1.5 সেন্টিমিটার হচ্ছে আমাদের কি উচ্চতা। একটা সাবানের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে, তার মানে এই তিনটা গুণ করলে, গুণ আকার যেহেতু আছে, তার মানে এই তিনটা গুণ করলে আমরা কি সাবানের আকারটা পাবো, অর্থাৎ আয়তনটা পাবো। আর তারপরে বলছে যে 55 সেন্টিমিটার দৈর্ঘ্য, 48 সেন্টিমিটার প্রস্থ এবং 30 সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট একটি বাক্সের মধ্যে কতটি সাবান রাখা যাবে। তো বাক্সের দৈর্ঘ্য দেওয়া আছে 55 সেন্টিমিটার, প্রস্থ দেওয়া আছে 48 সেন্টিমিটার, আর উচ্চতা দেওয়া আছে 30 সেন্টিমিটার। তাহলে এই আকারের বাক্সে আমাদের কতটা, এই আকৃতির কতটা বাক্স সাবান আমাদের রাখা যাবে। তাহলে চলুন আমরা এখন সাবানের আয়তন আগে বের করব সলিউশনের শুরুতেই। তাহলে সাবানের আয়তন বের করি।
তাহলে সাবানের আয়তন, আয়তনের সূত্র কি আমাদের? দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তো সাবানের দৈর্ঘ্য হচ্ছে 4 5, প্রস্থ হচ্ছে আমাদের 4 আর উচ্চতা হচ্ছে আমাদের 1.5। তো এই কটা গুণ করলে আমাদের কত হবে? 4 5 20, 20 আর এখানে 1.5, 1.5 মানে হচ্ছে 3/5, তার মানে হচ্ছে 20 গুণন, সরি 3/5 না 3/2, 1.5 মানে হচ্ছে 3/2। তাহলে এটা কাজ করলে আমাদের কত হবে? 2 10, 3 10 30, তার মানে 30 ঘন সেন্টিমিটার যেহেতু আছে তার মানে ঘন সেমি। ওকে, তিনটা একক অর্থাৎ তিনটা সেন্টিমিটার গুণ করলে আমাদের অবভিয়াসলি ঘন সেন্টিমিটার আসবে। ওকে, সাবানের আয়তন আমরা পাইলাম 30 ঘন সেন্টিমিটার। সেমভাবে আমরা বাক্সের আয়তন বের করবো এবার। তাহলে বাক্সের আয়তন আমরা কিভাবে বের করব? এখানকার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করে দিব। দৈর্ঘ্য হচ্ছে আমাদের 55, প্রস্থ হচ্ছে আমাদের 48 আর উচ্চতা হচ্ছে আমাদের 30। তো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এই তিনটে আমাদের গুণ করলে আমরা এখান থেকে আপনারা একটু ক্যালকুলেশন করে নেবেন যে গুণ করলে আসতেছে আমাদের 7,900, 79,200, 79,200। তাহলে এখানে কি হবে, যেহেতু সেন্টিমিটার তিনটে এককে ছিল তাহলে এখানেও হয়ে যাচ্ছে আমাদের কি ঘন সেন্টিমিটার। তাহলে যেহেতু বলছে যে সাবান রাখা যাবে কতটি এই বাক্সটার মধ্যে, এই আকৃতির বাক্সের মধ্যে, অর্থাৎ দৈর্ঘ্য 55, 48 হচ্ছে প্রস্থ আর উচ্চতা হচ্ছে 30 এই সেন্টিমিটার, অর্থাৎ এত এই আকৃতির বাক্সের মধ্যে কয়টা সাবান রাখা যাবে, যেখানে বাক্সের সাবানের আয়তন হচ্ছে আমাদের 30 আর বাক্সের আয়তন হচ্ছে আমাদের এত। তাহলে আমাদের লিখতে পারবো এখন আমরা যে অতএব বাক্সে সাবান রাখা যাবে, তাহলে বাক্সে সাবান রাখা যাবে, সাবান রাখা যাবে কতটি, তাহলে এই বাক্সের আয়তনকে আমরা একটা সাবানের আয়তন দ্বারা ভাগ করে দিব, তাহলে আমাদের যত হবে ততই হবে আমাদের ফলাফল। তাহলে 30 দ্বারা আমরা ভাগ করি, তাহলে 0 0 কাটা, তাহলে 3 দ্বারা আমরা যদি এখানে কাটি, 3 দুগুণ হচ্ছে আমাদের 6, 1 19, 3 6 18, 1 3 6 18, 1 2 12, 6 দুগুণ 3 4 12 আর 0, তার মানে হয়ে যাচ্ছে আমাদের 2 6 4 0 এতটি। তার মানে সাবান আমাদের ওই বাক্সটার মধ্যে এই আকৃতির সাবান আমাদের রাখতে পারবো 2640টি। এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল। ওকে, আশা করি বুঝতে পারছি। এখন আমরা পরবর্তী প্রশ্নে যাব। তো দেখেন পরবর্তী প্রশ্নটা আমি লিখে রাখছি যে যদি set A equals to A সেটের মান অর্থাৎ উপাদান হচ্ছে 5, 15, 20, 13 30 আর বি সেটের উপাদান হচ্ছে আমাদের 3, 5, 15, 18, 20 হয়, তবে এ সেট বি এর মান কত বলছে? তো এখানে আমাদের প্রশ্নে আমাদের এমসিকিউ ছিল এ সেট বি এর মান নিচের কোনটি হবে, আমাদের অপশন যেহেতু ছিল আমি জাস্ট এখানে এ সেট বি এর মান কত হবে সেটা আমি বের করব, যেহেতু আমি সমাধান করতেছি। তাহলে এ সেটের মান আমাদের উপাদানগুলো দেওয়া আছে, বি সেটের উপাদানগুলো আমাদের দেওয়া আছে, তাহলে ওই দুইটা সেটের সেট করব। সেট মানে হচ্ছে দুজনের মধ্যে কমন যেটা। তাহলে আমরা লিখি সলিউশনের শুরুতে A set B equals to A সেটের উপাদান হচ্ছে আমাদের 5, 15, 20, 30, এই যে এ এর উপাদান আমরা লিখে দিলাম, তারপর তার সাথে আছে সেট, তাহলে সেট দিয়ে দিলাম বি সেট, তাহলে বি সেটের উপাদানগুলো হচ্ছে আমাদের 3, 5, 15, 18, 20।
তাহলে এই দুটার মধ্যে আমাদের কমন এলিমেন্ট যেগুলো আছে সেগুলোই হবে এখানকার আমাদের ফলাফল। তাহলে দেখেন এই দুটার মধ্যে কমন এলিমেন্ট আমাদের কি কি আছে, 5, এখানেও 5 আছে, তার মানে 5 আমাদের নেওয়া লাগতেছে। 15 আছে, এখানেও আমাদের 15 আছে, তাহলে 15 আমাদের হইলো। 20, এখানেও 20 আছে, আর বাদ বাকি কিন্তু কোনো কিছু মিল নেই। অর্থাৎ ছেদ মানে হচ্ছে, ছেদের ইংলিশ হচ্ছে আমাদের ইন্টারসেকশন। তো যেগুলো আমাদের মিল আছে সেগুলোই আমাকে নিতে হবে। তাহলে এখানে আমাদের এতটুকুই মিল আছে, তাহলে এটাই হচ্ছে আমাদের কি কাঙ্ক্ষিত ফলাফল। ওকে, আশা করি বুঝতে পারছি। এর পরবর্তী নেক্সট কোশ্চেনটা দেখতেছি আমরা, একটা ধারার প্রশ্ন দিয়ে রাখছে। প্রশ্নটা আমি এখানে সুন্দরভাবে লিখে রাখছি, এখন আমরা এটাকে সলিউশন করব। তো প্রশ্নটা আমাদের দেয়া রাখছে যে 1, 1, 2, 3, 5, 8, 13 অর্থাৎ 13, 21 ডট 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 দিয়ে রাখছে। তাহলে এখন বলছে ধারার 10তম পদটি কত। দেখেন এটা কোন ধারার মধ্যে পড়তেছে সেই ধারাটা আমাকে আগে অনুধাবন করতে হবে। তো দেখেন ধারাটা আমরা কিভাবে অনুধাবন করব, 1 1 এটা কোন ধারার মধ্যে পড়তেছে? আমরা তো ধারা জানি দুই প্রকার, একটা হচ্ছে সসীম ধারা আর একটা হচ্ছে অসীম ধারা। তো সসীম ধারা আর অসীম ধারা যাই হোক না কেন, ওই সসীম ধারাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে সমান্তর ধারা, একটা হচ্ছে গুণোত্তর ধারা। তো এখানে সমান্তর আর গুণোত্তর কোনো ধারার মধ্যে আমাদের যেহেতু পড়তেছে না, সেক্ষেত্রে আমাদের বিকল্প চিন্তা করতে হবে। দেখেন প্রথম পদ আর দ্বিতীয় পদ যোগ করলে আমরা এই যে তৃতীয় পদ পাচ্ছি, তারপরে দ্বিতীয় আর তৃতীয় যোগ করলে আমরা চতুর্থ পাচ্ছি। দেখেন 1 আর 2 যোগ করলে 3, 2 আর 3 যোগ করলে আমাদের 5, তার মানে পূর্ববর্তী দুইটা পদের যোগফল পরবর্তী পদটা হয়ে যাচ্ছে। সেমভাবে 18 আর 13, সরি 8 আর 13 যোগ করলে হচ্ছে আমাদের 21। তাহলে 10তম পদটার কথা বলছে, তাহলে এখানে কয়টা পদ আছে? 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা। তাহলে 8তম পদ হচ্ছে আমাদের 21। তাহলে এইভাবে আমাদের 9তম পদটা বের করতে হবে, তারপর 10তম। তাহলে আমি এখানে লিখে দিই যে 8তম পদ, এখানকার 8তম পদ হচ্ছে আমাদের কত? 21। তাহলে 9তম পদটা আমাদের কত আসবে? দেখেন 9তম পদ মানে হচ্ছে আমাদের এই পূর্ববর্তী দুইটা পদ, অর্থাৎ 7 আর 8তম পদ যোগ করলে আমরা 9তম পদ পাবো। তাহলে 9তম পদ হবে আমাদের কি 13 যোগ 21, 21টা আমাদের কত আসতেছে? 1 আর 3 হচ্ছে 4, আর 2 আর 1 হচ্ছে 3, তার মানে 34। সেমভাবে 10তম পদ, তাহলে 10তম পদটা আমাদের কত আসবে? এই যে 9তম পদের সাথে 8তম পদ যোগ, তার মানে 34 যোগ 21। তো 34 আর 21 যোগ করলে দেখেন 4 আর 1 হচ্ছে 5, 2 আর 3 হচ্ছে আমাদের 5, তার মানে 55। তো এখানে যেহেতু বলে দিচ্ছে যে 10তম পদটি কত, তাহলে 10তম, অতএব আমরা বলতে পারি 10তম পদটি 55। তো এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল। আজকে আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।